রাতটা ছিল হিমেল, বাতাস যেন ধীরে ধীরে শহরের অলিগলি বেয়ে নিঃশব্দে হেঁটে যাচ্ছিল। রাস্তার বাতিগুলো কাঁপছিল, যেন তারাও কাঁপছিল ঠান্ডায়। পুরনো একটি রেলস্টেশনের পাশে এক কোণে বসেছিলেন এক বৃদ্ধ মানুষ। গায়ে ছেঁড়া বাদামি কোট, মাথা ঠেস দিয়ে বসে আছেন ঠান্ডা দেওয়ালের গায়ে। মানুষজন পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, কেউ তাকাচ্ছিল, কেউ না। শহরের চোখে তিনি আর দশজন ভবঘুরের মতো, একটা হারিয়ে যাওয়া ছায়া। পরদিন সকালে সূর্য উঠলেও বৃদ্ধ লোকটি আর উঠলেন না। এক দোকানদার খেয়াল করলেন এবং পুলিশে খবর দিলেন। অফিসার করিম এলেন, একজন অভিজ্ঞ কিন্তু নরম মনের মানুষ। তিনি লোকটির পাশে হাঁটু গেড়ে বসলেন, নাড়ি পরীক্ষা করলেন, চোখ দুটি বন্ধ করে দিলেন। নিঃশ্বাস ফেলে বললেন, আর একজন হারিয়ে গেল চুপচাপ। নিয়ম অনুযায়ী অফিসার করিম তার কোট তল্লাশি করছিলেন। ভেতরের পকেটে একটা পুরনো খাম পেলেন। খামে লেখা, আমার মেয়েকে। অফিসার থেমে গেলেন, ভেতরটা কেঁপে উঠল। আস্তে করে খামটা খুললেন। লেখাগুলো মলিন, কিন্তু এখনো পড়া যায়। প্রিয় মায়েরা, জানি না তুমি এই চিঠি কোনোদিন পাবে কিনা, কিন্তু আমি আর পারছি না বলেই লিখছি। আমি ফিরে আসার সাহস কখনো পাইনি, কিন্তু আমি তোমার প্রতিটা জন্মদিনে দূর থেকে তোমাকে দেখেছি, স্কুলের বাইরে, গাছের আড়াল থেকে। আমি খারাপ বাবা ছিলাম, কিন্তু তোমার কথা কোনোদিন ভুলি নাই। তুমি ছিলে আমার জীবনের একমাত্র আলো। আমি তোমাকে খুব ভালোবাসি, তোমার বাবা। বাতাস যেন থেমে গেল। অফিসার করিম চুপচাপ দাঁড়িয়ে রইলেন, চোখের কোণ ভিজে গেল অজান্তেই। অনেক খোঁজের পর অফিসার করিম ঠিকানা খুঁজে পেলেন। চিঠির পেছনে ম্লান হয়ে থাকা এক লাইন। দরজা খুললেন এক নারী, বয়স আনুমানিক ৩৫, চোখে ক্লান্তি কিন্তু কোমলতা ছিল। আপনি কি মায়রা? সে মাথা নাড়ল। আপনার বাবা গতরাতে মারা গেছেন। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। করিম চিঠিটি এগিয়ে দিলেন। মায়রা চুপচাপ পড়লেন, চোখে পানি জমে গেল। তিনি ফিরে এসেছেন আমি জানতাম, কোনো না কোনোভাবে তিনি আসবেন। তিনি কিছুই আর বলেননি, শুধু চিঠিটাকে বুকের মাঝে চেপে ধরলেন, যেন বহু বছর পর হারানো একটা হৃদয় স্পন্দন ফিরে পেয়েছেন। কখনো কখনো মানুষ আমাদের জীবন থেকে হারিয়ে যায়, কিন্তু তাদের ভালোবাসা কোথাও হারিয়ে যায় না। এই গল্পটা শুধু এক বৃদ্ধের মৃত্যু নয়, এটা এক বাবার দেরিতে লেখা বিদায়পত্র, যা সময় না হলেও ভালোবাসার ভাষায় ঠিক সময়েই পৌঁছেছে। ক্ষমা চাইতে সবসময় শব্দ দরকার হয় না, একটি চিঠি যথেষ্ট হতে পারে। এরকম আরও অনেক গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।